তখন তুমি বিশ্বাস করবে। এই কারণে বলেছেন বিশ্বাস, আমি শ্লোকে শ্লোকে পাঠ করেছিলাম, বিশ্বাস ভক্তি, ভক্তিতেই মুক্তি। আর এই জ্ঞানের মূল বস্তু হচ্ছে বিশ্বাস। তখন ভগবান বলেছেন শ্রী ভগবান ওয়াচ বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন। ভগবান অথ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ নামকম শ্রী ভগবান উবাচ ইমং বিবস্বতে যোগং প্রক্তবানহমপয়ম। রাধে রাধে, জয় শ্রী রাধে। ধৃতরাষ্ট্রের শ্লোক আছে, সবকিছু মিলে এই শ্রীমদ্ ভগবদ গীতায় সাতশোটি শ্লোক আছে। সাতশোটি শ্লোকের মাঝে আমাদের পরম পুরুষ শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী হচ্ছে পাঁচশো পঁচাত্তরটি, অর্জুনের একশো চৌরাশিটি, সঞ্জয়ের চল্লিশটি আর ধৃতরাষ্ট্রের একটি। এই সমস্ত এই সাতশোটি শ্লোক মিলে শ্রীমদ্ ভগবদ গীতা। এই কারণে এই শ্রীমদ্ ভগবদ গীতাকে সপ্তশতী বলা হয়। শ্রীমদ্ ভগবদ গীতার আরেক নাম হচ্ছে সপ্তশতী। এর নিমিত্ত এই যুগ অতি উত্তম এবং রহস্য। সে তো দর্শন পেয়েছিল ভগবানের সেই একাদশ অধ্যায়ে, কিন্তু অর্জুন কি এখনো জানে যে আসলে সেই স্বয়ং ভগবান? জানে না। তখন তাকে সাধারণ মানুষের মতো প্রশ্ন করেছিল যে আচ্ছা বুঝলাম আপনার জন্ম অনেক আগে, হ্যাঁ বলছে অপরং ভবত জন্ম পরং জন্ম বিবস্বত কথমেত দ্বিজান্যাম ত্বামদৌ প্রক্তবানেতি। অর্জুন বললেন সূর্যের জন্ম পূর্ববর্তীতে অনেক আগে, আর আপনার জন্ম পরবর্তীতে, অর্থাৎ এখন হয়েছে। এই যে এখন হয়েছে ইহা আমি কিরূপে জানবো? আর আপনি সৃষ্টির প্রারম্ভে সূর্যকে ইহা বলেছিলেন, এটা তো আমার বিশ্বাস হচ্ছে না, এত আগে কিভাবে বলছেন? কারণ বর্তমানে তো স্বয়ং তারা তারাই এখানে উপস্থিত আছে, তাহলে এত আগে ভগবান কিভাবে বললেন? তখন ভগবান মনে মনে একটু একটু হাসি পেয়েছে তার, যে অর্জুন তোমাকে আসল কথাই আমার বলতে হবে, তোমাকে জন্মান্তর বাদ নিয়ে আমাকে কিছু বলতে হবে, তখন তুমি বিশ্বাস করবে। এই কারণে বলেছেন বিশ্বাস, আমি শ্লোকে শ্লোকে পাঠ করেছিলাম, বিশ্বাস ভক্তি, ভক্তিতেই মুক্তি। আর এই জ্ঞানের মূল বস্তু হচ্ছে বিশ্বাস। তখন ভগবান বলেছেন শ্রী ভগবান ওয়াচ বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তান্নিহং বেদ সর্বাণি ন ত্বাং বেথু পরন্তপ। হে অর্জুন, হে পরন্তপ, আমার এবং তোমার জন্ম অনেক অতীত হয়ে গিয়েছে। দেখুন অর্জুনকে কি সুন্দরভাবে বলেছেন, আমার এবং তোমার জন্ম কত আগে, কতবার যে অতীত হয়েছে তার কোনো ইয়ত্তা নেই, তার কোনো শেষ নেই। তান্নিহং বেদ সর্বাণি ন ত্বাং বেথু পরন্তপ, ন ত্বাং বেথু, অর্থাৎ তোমার এগুলা স্মরণ নেই। তান্নিহং বেদ সর্বাণি, এই সকল আমার স্মরণ আছে। অহম আমি বেদ জানি, সর্বাণি সকল জন্মের কথা, ত্বাম তুমি বেথু জানো, পরন্তপ হে অর্জুন, হে অর্জুন, এই যে তোমার এবং আমার বহুবার বহু জন্ম অতীত হয়েছে, একমাত্র তুমি তাহা স্মরণ নাই, তুমি তাহা জানো না, কিন্তু আমার সব কিছু মনে আছে। তখন তো অর্জুন পুরো হতবাক, আরে এমন কি কি কথা, কেমন কথা, এত আগের জন্ম আমাদের হয়েছে, এতবার জন্মগ্রহণ করতে হয়েছে আমাদের, তাহলে এই জন্ম আবার কেমন জন্ম? তখন ভগবান শ্রীকৃষ্ণ আরো বলেছেন, অজোপি সন্নব্যাত্মা ভূতানামেশ্বরোপি সন প্রকৃতিং সমধিষ্ঠায় সম্ভব সম্ভবাম্যাত্ম মা মায় অয়া, মানে ভগবান দেখুন কত সুন্দরভাবে তাকে উপস্থাপন করেছেন যে আমি অবিনাশী স্বরূপ, জন্মরহিত। কি বলেছে? আমার জন্ম নেই, মৃত্যু নেই, একটা শ্লোকে কিন্তু আমরা পেয়েছি। আবার বলেছেন জন্মরহিত, সর্বভূতের ঈশ্বর, এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের স্বয়ং স্রষ্টা জগদীশ্বর হয়েও, এই ঈশ্বর হয়েও স্বীয় প্রকৃতিতে বশীভূত করে আত্মমায়ার ধারা তিনি আবির্ভূত হন। করা হয় কিভাবে জন্মগ্রহণ করেন, কেন জন্মগ্রহণ করেন বারবার? তখন ভগবান বলেছেন এই যে প্রকৃতি, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এটা আমারই সৃষ্টি, আমি সৃষ্টি করেছি। আমরা দেখুন, আমরা যখন একটা জিনিস নিজেরা তৈরি করি, তার প্রতি আমার একটা মায়া জন্মায় না, রাইট কিনা? একটা মায়া জন্মায়, একটা ভালোবাসা জন্মায়। তেমনি ভাবে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করার পর ভগবান শ্রীকৃষ্ণ তার অবশ্যই মায়া আছে, এই প্রকৃতিকে নিয়েই তার মায়া। এবং তিনি বলেছেন যে মায়ার ধারা, আত্মমায়ার ধারা আমি তখন আবির্ভূত হই। আচ্ছা, তিনি কি সাধে সাধে আবির্ভূত হন? কোনো কারণ ছাড়াই আবির্ভূত হন?
অবশ্যই কারণ আছে। তিনি আবির্ভূত হন কয়েকটা কারণ। এর পরের শ্লোকে আমরা জানি কি বলেছেন, যে হে অর্জুন শুনে রাখো আমি কেন আবির্ভূত হই। তখনও কিন্তু অর্জুন বিশ্বাস করছে না এই সেই ভগবান। একমাত্র বিশ্বরূপ দর্শনের পরে তখন অর্জুন হ্যাঁ একদম ক্লান্ত সুরে, হ্যাঁ তারপরে ক্রন্ধিত মনে তার চরণে একেবারে সবকিছু সমর্পণ করে দিয়েছেন। তখন ভগবান বললেন, আমরা সবাই জানি এই শ্লোকটা, একটা কমন শ্লোক, ইয়দা ইয়দা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানময় ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। রাধে রাধে, হরে কৃষ্ণ। প্লিজ আমরা একটু মনোযোগী হব। বলেছেন হে অর্জুন, আমি কেন এই ধরাধামে আবির্ভূত হই? বলেছেন ইয়দা ইয়দা হি ধর্মস্য, যখনই যখন ধর্মের গ্লানি হয়, গ্লানির ভবতি ভারত, অর্থাৎ যখন ধর্মের গ্লানি হয়, গ্লানি বলতে কি বোঝানো হয়েছে? অর্থাৎ যখন ধর্ম বিনষ্ট হয়, কারো ধারা অধর্ম বেড়ে যায়, এই সমাজে পাপিষ্ঠের অত্যাচারিত বেড়ে যায় এবং দুষ্টরা সংখ্যায় বৃদ্ধি হয়ে যায়, আমাদের সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, তখন এই সমাজকে কন্ট্রোল করার মতো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তখন হানাহানি, মারামারি, হিংসা, এটাকে একেবারে নির্লিপ্ত করার জন্য, শান্ত করার জন্য তখন ভগবান অভ্যুত্থান হন। অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। তখনই তিনি কি বলেছেন যে এই অধর্মের উত্থান যখন হয় তখনই আমি নিজেকে সৃষ্টি করি। কখনো এই কারো গর্ভ ধারণ করে প্রকৃতির মায়ায় এই দুষ্টের দমন করার জন্য তিনি সৃষ্টি, নিজেকে সৃষ্টি করেন এবং মনুষ্য গর্ভে জন্মগ্রহণ করে এই ধরাধামে আসেন। এরপরে শ্লোকে বলেছেন আসার পরে তিনি কি করেন? এই যে জন্মগ্রহণ করলো এই ধরাধামে, কিছু তো এটা করবে। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম। পরিত্রাণায় সাধুনাং, যত সাধুগুরু আছে, যত ভালো পুণ্যবান ব্যক্তিত্ব আছে, যারা ভালো মনের মানুষ, যাদের মনে কুচিন্তা নেই, খারাপ চিন্তা নেই, যারা সমাজকে ভালোবাসে, যারা মানুষের উপকার করে, এই সমাজের মঙ্গলের চিন্তা করে, শুধু ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে, তাদের কথা বলেছেন, তারাই সাধু। এই সাধুদের পরিত্রাণ করার জন্য ভগবান।